আলামিন বলেন, আসমান জমিনের সৃষ্টি এবং রাত দিনের পরিবর্তনের ভিতরে যারা জ্ঞানবান বুদ্ধিমান যারা তাদের জন্য রয়েছে আমাকে চিনবার নিদর্শন, তারা হলো বুদ্ধিমান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কারা তারা? আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা, যারা দাঁড়িয়ে আল্লাহকে স্মরণ করে, ওয়া কুউদা, বসা অবস্থায় আল্লাহকে স্মরণ করে, ওয়া আলা জুনুবিহিম, শুইতে গেলেও আল্লাহকে স্মরণ করে। কাকে কাকে কাকে? হে মুসলমান, দাঁড়ায়াও আল্লাহর জিকির, বসেও আল্লাহর জিকির, শুইতে গেলেও আল্লাহর জিকির, মানে আল্লাহর হুকুম মোতাবেক চলে, আল্লাহর হুকুম মোতাবেক বসে, আল্লাহর হুকুম মোতাবেক ঘুমাইতে যায়। আর ওয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের সৃষ্টি নিয়ে গবেষণা করে, আর চূড়ান্ত ফয়সালা তখন ঘোষণা করে, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, আল্লাহ এইগুলোকে তুমি অনর্থক বানাও নাই, অনর্থক তুমি বেকার বানাও নাই, সুবহানাক, আল্লাহ তুমি পবিত্র, ফাকিনা আযাবান নার, আল্লাহ আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, আল্লাহ আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমার ভাইয়েরা, মুমিনের সবচেয়ে বড় কামনা হবে, সবচেয়ে বড় দোয়া হবে, সবচেয়ে বেশি মালিকের দরবারে আকাঙ্ক্ষা হবে, আল্লাহ দয়া করে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। বলেন আওয়াজ করে, কোথায় থেকে বাঁচাও? জাহান্নামে কি কেউ যাইতে চান? না না না। ফামিনান নাসি মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক ওয়া মিনহুম মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। কিছু মানুষ আছে যারা শুধু চায় দুনিয়া দুনিয়া দুনিয়া। আমার আল্লাহ কয়, দুনিয়া পাইলে পাইতেও পারে, নাও পাইতে পারে, তবে পরকালে তাদের কোনো ভালো অংশ নাই। আর কিছু মানুষ আছে আমার ইমানদার বান্দা বান্দি, যারা দোয়া করে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ দুনিয়াতে কল্যাণ চায়, ওয়া ফিল আখিরাতি হাসানা, আখিরাতেও কল্যাণ চায়, ওয়া কিনা আযাবান নার, আল্লাহ আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, আল্লাহ আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমরাও দোয়া করি, আমাদেরও দোয়া করা উচিত আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকেও জাহান্নামের আগুন থেকে হেফাজত করেন। সবাই মহব্বতের সাথে বলি আমিন। জাহান্নামে কেউ যাইতে চাই না। রাহমাতুল লিল আলামিনের সামনে জিবরাইল জাহান্নামের বিবরণ যখন দিয়েছিলেন, নবী সহ্য করতে পারেন নাই, বেহুশ হয়ে গিয়েছিলেন। জাহান্নামের আযাব, জাহান্নামের আযাব, জাহান্নামের আযাব। মহতারাম হাজরিন, মহতারাম হাজরিন, দুনিয়াতে একটু সামান্য সামান্য একটু গরম সহ্য করতে পারি না, একটু রৌদ্রের তাপ সহ্য করতে পারি না। আগুন তো পরে, গরম তো অন্যান্য গরম তো পরে, এতটুকুই সহ্য হয় না, জাহান্নামের আগুন কেমন করে সহ্য হবে?
আল্লাহ রাব্বুল আলামিন সেই জাহান্নামের আগুনেরও বিবরণ বিভিন্ন জায়গায় দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কারিয়ার ভিতরে ঘোষণা করেছেন, فأما من ثقلت موازينه فهو في عيشة راضية وأما من خفت موازينه فأمه هاوية وما أدراك ما هي نار حامية هل أتاك حديث الغاشية وجوه يومئذ خاشعة عاملة ناصبة تصلى نارا حامية। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিয়া কোন জিনিসের নাম? রব্বে কারিম কয়টা গরম আগুন। ও মুসলমান, আগুন কি আবার ঠান্ডা হয় নাকি? আগুন তো এমনিতেই গরম, তাহলে আবার আগুন গরম আগুন, এই কথা বলার মানে হলো, এ দুনিয়ার মানুষ, তোমরা দুনিয়াতে যে আগুন দেখো, এই আগুনের মতো জাহান্নামের আগুন গরম না, এমন গরম না। কারণ জাহান্নামের আগুনের তুলনায় দুনিয়ার আগুন অনেক হালকা, অনেক হালকা, অনেক হালকা। এ মুসলমান, দুনিয়ার আগুনে পানি দিলে নিবে, জাহান্নামের আগুন পানি দিলে নিবে না। দুনিয়ার আগুনে যদি হাত লাগে তাহলে চামড়া পুড়বে, গোশত পুড়বে, তারপরে ভিতরের দিকে যাবে, উপর থেকে পুড়ে পুড়ে ভিতরের দিকে যায়। রাব্বে করিম বলেন, নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিন মুমাদ্দাদা। জাহান্নামের আগুন শরীরের মধ্যে লাগলে উপরের চামড়া জ্বলবে যেমন, ভিতরের কলিজাও জ্বলবে তেমন। এমন জাহান্নামে কি কেউ যাইতে চায়? মহব্বতে বলেন, যাইতে চাই? আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। মহতারাম হাজরিন, মহতারাম হাজরিন, সেই জন্যে মালিকের কাছে চাইতে হবে, বলতে হবে। আর এই বলাটা নর্মাল যেমনি মনে চাইলো এমনি বললেই হবে না, বলাটাও যেন এমন করে হয় চোখ দিয়ে যেন দুই ফোঁটা পানি বের হয়। রসুল বলেন, আল্লাহর আযাবের ভয়ে কারো চোখ দিয়ে যদি দুই ফোঁটা পানি বের হয়, আল্লাহ ওই দুই ফোঁটা পানির ওসিলা জাহান্নামের আগুন ওই চোখের উপরে হারাম করে দেন। যাই হোক, আমি একটু দূরেই চলে গিয়েছি, তারপরও আবার জায়গায় আসতে চাই। রাহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার ভিতরে ঢুকলেন, কাবার ভিতরে ঢুকলেন, ঢুকে দেখে এখানে এখনো মূর্তিগুলো দাঁড়িয়ে আছে, মূর্তিগুলো দাঁড়িয়ে আছে। আল্লাহর নবী হাতে লাঠি নিলেন, কোরআনের আয়াত তেলাওয়াত করেন, যা আল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা, বলেই আল্লাহর নবী একটা একটা করে আপনাদেরকে আমি একটা কথা শুধু বলতে চাই, মূর্তি পাক না না পাক? আর আল্লাহর ঘর, আল্লাহর ঘর, আল্লাহর ঘর, মূর্তি বিশ্বাস করতে কষ্ট হয় না? তাহলে কোরআন শরীফের আয়াত থেকে বললে তার অসুবিধা হবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে চারটা জিনিসের কথা বলেছেন, এর মধ্যে একটা হলো আনসাব, নসবুন আনসাব, এর অর্থ হলো ভূত মূর্তি। আল্লাহ কয় রিজসুন নাপাক। তো আল্লাহ যদি বলেন নাপাক, আপনারা কি বলতে পারবেন পাক? আল্লাহ বলেন নাপাক, আমরাও বলবো মাশাআল্লাহ। এটা হলো ইমানি কথা। আল্লাহ বলছেন না পাক। শুধু তা না, আমার আল্লাহ কোরআনে আরো বলছেন ইন্নামাল মুশরিকুনা নাজাস, যাদের ঈমান নাই তারা নাপাক। এবার চিন্তা করে দেখেন, চেহারা যত সুন্দরই হোক, জামা যত দামি হোক, সার্টিফিকেট যত বেশি হোক, লাল যত সুন্দর দেখতে হোক না কেন, আমার আল্লাহ কা আহা, আমি আপনাদেরকে তুলনা করে আর উদাহরণ দিয়ে বোঝানোর দরকার বলে আমার কাছে মনে হয় না। আমরা নাপাক বলতে